রাত দুইটা পর্যন্ত পড়ে ভেবে নিচ্ছ যে তুমি নোবেল পেয়ে গেছো, আবার সকাল ভোরবেলা উঠে পড়তে বসে তুমি ভাবছো যে দুনিয়ার রাজা তুমি। এখন লেখাপড়ার জন্য উপযুক্ত সময় কোনটা, তুমি কোন সময় পড়লে বেশি কার্যকর হবে, আজকের ভিডিওতে আমরা সেটা আলোচনা করার চেষ্টা করব। দেখো, আমরা যেহেতু অলরেডি কলেজে পড়ি, আমাদের জানতে হবে কিভাবে পড়লে আমাদের সবচেয়ে এফেক্টিভ ওয়েতে আমরা ফিডব্যাকটা পেতে পারি। আমাদের আগে জানতে হবে ব্রেইন অ্যাক্টিভনেস। ব্রেইন অ্যাক্টিভনেস আমাদের জন্য খুব জরুরি। আমাদের সকালবেলা ব্রেইন সেলগুলো অনেক অ্যাক্টিভ থাকে। একটা প্রপার একটা ঘুমের পরে আমরা যদি ফ্রেশ মাইন্ডে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না। ব্রেইন অ্যাক্টিভ থাকার কারণে কঠিন বিষয়গুলো তখন আমরা খুব সহজেই ক্যাচ করতে পারি। এখন সকালবেলা আমাদের যেহেতু ব্রেইন অ্যাক্টিভনেস বেশি থাকে, তোমরা কি মর্নিংয়ে কি হবে, মর্নিংয়ে আমাদের আমাদের কি ক্রিটিক্যাল চ্যাপ্টারগুলো পড়া লাগবে, ক্রিটিক্যাল চ্যাপ্টারগুলো পড়া লাগবে। যেমন আমাদের ক্রিটিক্যাল চ্যাপ্টারগুলো কি থাকতে পারে, যদি মানবিকের কথা বলি, ইকোনমিক্স হচ্ছে কি আমাদের জন্য ক্রিটিক্যাল চ্যাপ্টার। যেমন আমার জন্য লজিকও একটা ক্রিটিক্যাল চ্যাপ্টার ছিল, তারপর অনেকের জন্য সাইকোলজি থাকতে পারে একটা ক্রিটিক্যাল চ্যাপ্টার। অর্থাৎ তোমার কাছে যেই চ্যাপ্টারটা বেশি কঠিন মনে হয় তুমি ওইটা কি পড়বা, সকালবেলা পড়বা, যদি সকালবেলা পড়ার অভ্যাস থাকে। আর রাতে ইভিনিংয়ে কি পড়বা, ইভিনিং, আমি রাত বলতে ইভিনিং বোঝাচ্ছি, তুমি থিওরিটিক্যাল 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 চ্যাপ্টারগুলো তুমি রাত্রে পড়ার চেষ্টা করবা। তাইলে এখানে একটা ভালো আরেকটা ফিডব্যাক পেতে পারো। অর্থাৎ তোমার কঠিন চ্যাপ্টারগুলো সকালে পড়বা, আর যেই চ্যাপ্টারগুলো অধিকতর সহজ এখানে তুমি এটা রাত্রে পড়বা। এখন সকাল বলতে কি অনেক ভোরে না, সকাল বলতে তোমার ঘুম থেকে ওঠার পরে। যেমন আমি সাব সাজেস্ট করি ঘুম থেকে ওঠার উপযুক্ত সময় হচ্ছে সাতটা থেকে সাতটা তিরিশ, হ্যাঁ সর্বোচ্চ, এটা সর্বোচ্চ। কেউ যদি ছয়টা বাজে ওঠে ঠিক আছে, যারা মর্নিং বার্ড তাদের কথা বলছি এটা, ওকে। তারপর সাবজেক্ট অনুযায়ী পার্থক্য, সাবজেক্ট বলতে কি ব্যক্তি অনুযায়ী পার্থক্য। এক একজনের ক্ষেত্রে এক একটা বিষয় হয়ে থাকে, এক একজনের ব্রেইন সেলগুলো রাত্রে বেশি অ্যাক্টিভ থাকে আর কয়েকজনের আছে কি সকালে। যেমন এখন আমাদের জেনারেশনের দেখি কি রাত্রে তারা বেশি অ্যাক্টিভ থাকে। আমি নিজেও ভাইয়া রাত্রে আমি বেশি লেখাপড়া করি, কিন্তু যদিও আমি রাত্রে বেশি লেখাপড়া করি, কিন্তু আমি রাতের জন্য শুধুমাত্র থিওরিটিক্যাল চ্যাপ্টারগুলো বা টপিকগুলো রেখে দেই। সকালে ধরো আমি নর্মালি আটটা বাজে উঠি, আমি আটটা বাজে উঠলেও ঘুম থেকে উঠে আমি একটা কফি পান করার পরে আমি কি করি যে কঠিন ক্রিটিক্যাল চ্যাপ্টারগুলো সেগুলো নিয়ে বসি। কারণ কি সায়েন্স বলে সকাল দশটা থেকে সকাল দশটা থেকে আমাদের দুপুর দুইটা পর্যন্ত আমাদের ব্রেন সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। ওকে, তাহলে এই সময়টার মধ্যে আমরা চেষ্টা করব কঠিন বিষয়গুলো পড়ার। অবশ্যই তুমি দশটার পরে ঘুম থেকে উঠবা না, যদি দশটার পরে ঘুম থেকে ওঠো তুমি ভাববা তুমি একটা পাগল। স্টুডেন্ট লাইফে এটা একটা কি ভয়ঙ্কর জিনিস। সর্বোচ্চ আটটা, সর্বোচ্চ আটটা ভাইয়া আমিও একটা ভয়ঙ্কর জিনিসের মধ্যে আছি, সর্বোচ্চ আটটা, এর বেশি তো যাবাই না কোনো মতে। যেমন কিছু কিছু স্টুডেন্টের আছে ডে শিফট, আবার কিছু কিছুর আছে মর্নিং শিফট। এখন যাদের মর্নিং শিফট তারা তো চাইলেও সকালবেলা পড়তে পারবে না, স্বাভাবিক, তাদের কলেজ আছে। সুতরাং তোমরা একটু রাত্রে একটু কি রাত্রে বলতে তোমরা এই মর্নিং শিফটের পরে বিকাল থেকে পড়া শুরু করতে পারো। আর যারাদের ডে শিফট থাকে তারা সাধারণত নাইট আউল হয়ে থাকে, তারা রাত্রে একটু বেশি বেশি জাগে, এটাই স্বাভাবিক। ছেলেরা সাধারণত ডে শিফটে যায়, তখন ছেলেরা বেশি রাত জেগে লেখাপড়া করার একটা সুযোগ থাকে। তুমি তোমার অনুযায়ী বেছে নিবে। তারপর আছে বেটার ফোকাস। বেটার ফোকাসটা এই যে বললাম যে তোমার যখন তোমার বেশি সময় থাকে, যেমন ছেলেদের ক্ষেত্রে যদি ডে শিফট থাকে, ডে শিফট থাকলে তোমার রাত্রে বেশি ফোকাস দিবা, কারণ কি তোমার অলরেডি যেহেতু ডে শিফট তুমি সকাল আটটা পর্যন্ত ঘুমাতে পারবা, হ্যাঁ চাইলেই। সুতরাং তুমি রাত্রে লং টাইম পড়তে পারবা। কিন্তু যদি মর্নিং শিফট হয় তাইলে আবার কিন্তু ভুলেও রাত জাগা যাবে না ভাইয়া, তাইলে কলেজের পড়া কিন্তু মিস হয়ে যাবে। কলেজের লেকচারগুলো কিন্তু কি তোমাদের জন্য খুব জরুরি। আমরা কিন্তু বলছি যে কলেজকে তোমরা প্রায়োরিটি দিবা, আমাদের কোর্সকে তোমরা কি ব্যাকবোন হিসেবে রাখবা, ব্যাকআপ হিসেবে রাখবা। তারপর আসো রুটিন ম্যানেজমেন্ট। এই রুটিন ম্যানেজমেন্টটা কিন্তু খুবই জরুরি, কারণ কি আমাদের আমাদের রুটিনটা এইভাবে তৈরি করতে হবে। আমাদের কি প্র্যাকটিক্যালিটির বাইরে গিয়ে আমাদের রুটিন মেনটেন করলে হবে না। তোমার কতক্ষণ সময় আছে ডেইলি, তুমি কতক্ষণ উঠতে পারবা, তুমি কত কতটুকু সর্বোচ্চ ইফোর্ট দিতে পারবা, সেটার উপরে ডিপেন্ড করে তুমি রুটিন মেনটেন করবা। তোমরা যদি রাত্রে যদি বেশি টাইম দিতে পারো, রাত্রে টাইমটা বেশি রাখবা, দিনে টাইমটা কম রাখবা। কিন্তু ভাইয়া আমি কিন্তু সবসময় বলি যে দিনে তোমরা ক্রিটিক্যাল পড়াগুলো পড়ার চেষ্টা করবা, কারণ দিনের বেলা কিন্তু আমাদের ব্রেইন সেলগুলো বেশি অ্যাক্টিভ থাকে, আর রাত্রে বেশি আমাদের মানবিকের বেশি বেশিরভাগই টপিকগুলো থিওরিটিক্যাল, সুতরাং আমাদের রাত্রে বেশি সময় রাখলেও সমস্যা নেই। তারপর লং স্টাডি সেশন, তুমি টানা একটানা কখন পড়তে পারবা? টানা কিন্তু রাত্রে পড়া সম্ভব, নাইটে কিন্তু কি তুমি টানা পড়তে পারবা। সাপোজ তুমি দিনে সকালবেলা উঠে তুমি একটানা অনেকক্ষণ পড়তে পারবা না, তোমার এইটা ওইটা সেইটা এইটা রুমে এ আসবে ও আসবে, কিন্তু রাত্রেবেলা তুমি যদি সন্ধ্যাবেলা চাও যে তুমি পরিপূর্ণভাবে পড়তে বসবা, তুমি সাতটা বাজে পড়তে বসলেও ছয়টা বাজে পড়তে বসলেও তুমি একটা পর্যন্ত নির্দ্বিধায় টানা পড়তে পারবে, মাঝখানে জাস্ট একটু ব্রেক নিবা খাওয়ার জন্য, এই তো। তারপর ফাইনাল স্টাডি প্রায়োরিটি। এখন শেষমেশ কি তোমার যখন লেখাপড়া ভালো হয় তুমি সেই সময়টাকে প্রায়োরিটি দিবা, রাত্রে না দিনে। এই টাইমে এসে ভাইয়া এই কথাটা চিন্তা করলে হবে না, কারণ কি আমরা অলরেডি কলেজে পড়ি, কলেজের টাইমটা খুবই সীমিত। এই টাইমে যাদের রাত্রে পড়ে ভাল লাগে তারা রাত্রেই পড়বা, যাদের দিনে পড়ে ভাল লাগে তারা দিনেই পড়বা, কিন্তু পড়াটা হচ্ছে এখানে মেইন, স্টাডিটা কি এখানে মেইন, স্টাডিতে মূল ফোকাসটা তোমার এখানে রাখবা। আমি বারবার বলছি যদি তোমার রাত্রে পড়ে যদি তুমি উপকার পাও রাত্রে পড়বা, দিনে পড়ে উপকার পেলে দিনে পড়বা, কারণ কি রুটিন দিয়ে সবসময় সবকিছু হয় না যদি স্টাডি না হয়। রুটিনের মেইন কাজ কি স্টাডি, স্টাডি তো না। এখন তুমি একটা কঠিন একটা রুটিন করলা কিন্তু স্টাডি হলো না, তাহলে কি কোনো লাভ আছে? লাভ নাই। কিন্তু তোমার স্টাডি হয় এইভাবে তুমি সবকিছু করবা, স্টাডিকে মূল প্রায়োরিটি দিবা। মোবাইল ফোন এইসব থেকে একটু দূরে থাকার চেষ্টা করো ভাইয়া। এই দুই বছর তুমি মোবাইল ফোন থেকে দূরে থাকো, তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য যা হোক না কেন, যা যেই ইউনিভার্সিটি হোক, যেই প্রতিষ্ঠান হোক, যেই দেশ হোক, তুমি সেখানে আরামসে যেতে পারবা। ওকে ভাইয়া, তাহলে আশা করছি এই ভিডিওটা তোমাদের কাজে আসবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।